আজ আপনাদেরকে তরকা করে দেখাবো। ভাত রুটির সঙ্গে দারুণ লাগে খেতে। চলেন তাহলে দেখাই। এর জন্য প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। প্রেসার কুকার নিয়েছি, এবার জলে ভিজিয়ে রেখেছিলাম, সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এই প্রেসার কুকারে সব দিয়ে দিলাম, সামান্য লবণ দিব, জল দিব। এবার সিদ্ধ করতে বসিয়ে দিব। সিদ্ধ হয়ে গেছে, একটা ডিম ভেজে নিব। ডিম ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিব সাইডে। আবার পেঁয়াজ কুচি আর আদা কুচি দিব, এটাও ভালো করে ভেজে নিব, হালকা লাল করে। ভাজা প্রায় হয়ে এসছে, এবার আদা রসুন বাটা দিয়ে দিব। ধনে জিরে গোলমরিচ লবণ লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে ভালো করে কষে নিব। দিয়ে দিব টমেটো কুচি, আবারও ভালো করে কষে নিব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখো আমি তরকা দিয়ে দিলাম। এবার ভালো করে কষে ফুটতে দিব। হয়ে গেছে। এবার তরকা মশলা, ডিম ভাজা, দিব ধনে পাতা কুচি, আর এক চামচ ঘি। হয়ে গেল আমার তরকা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
এভাবে একবার করে দেখো।